আল্লাহ রসুল বলেছে সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য, সালাসা বলতে কয়, তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন। কয় ব্যক্তি? আরো জোরে বলেন কয় ব্যক্তি? আজকের আলোচনা সব ভুলে গেলেও এই তিন ব্যক্তির কথা ভুলবেন না ইনশাল্লাহ বলেন। শেষ আলোচনা, শেষ আলোচনা, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ রসুল বলেছে তিন শ্রেণীর জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নম্বর হলো মুদমিনুল খাম, যেই ব্যক্তি মদ পান করে, কি করে? মদ পান করে। দেখেছেন নতুন আইন করা হয়েছে, সিগারেট তামাক খাইলে কয় টাকা জরিমানা? দুই হাজার। কারা কারা সিগারেট খান দেখে হাত তোলেন তো। একজন, একজন, আর কেউ না? দুইজন। সিগারেট খাবেন না আর, ঠিক আছে? এটা হলো জান্নাতের একটা, জাহান্নামের একটা ধোঁয়া। এটা কি? জাহান্নামের ধোঁয়া। সিগারেট খাবেন না, এটা ক্ষতি ছাড়া কোনো লাভ নাই। সিগারেট খাইলে এখন পাবলিক প্লেসে আপনাকে দুই হাজার টাকা জরিমানা করবে, ঠিক আছে? হ্যাঁ, বিড়ি সিগারেট একই, মানতিক করার কোনো সুযোগ নাই। এজন্য আমার প্রিয় বন্ধুগণ, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। এক নম্বর মুদমিনুল খাম, যারা সিগারেট খায়, নেশা খায়, নেশা দ্রব্য জাতীয় খায়। এখন তো বিভিন্ন যুবকেরা দেখবেন বাড়ি থেকে টাকা নেয় মার কাছ থেকে জোর করে, বাবার কাছ থেকে টাকা নেয় জোর করে, আর বলে টাকা না দিলে মায়ের গলায় গলায় কিন্তু বটি পর্যন্ত বাঁধা আছে না নাই? এমন করে মাকে হত্যা করে, বাবাকে হত্যা করেন, তারপরেও টাকা লাগবে, কারণ তার নেশা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? নেশায় জর্জরিত হয়ে গেছে সমাজটা, নেশায় একেবারেই ভরপুর হয়ে গেছে। দোষ আপনাদেরও আছে যারা নেতা আছে। সমাজের মধ্যে একটা সুন্দর মাঠের প্রয়োজন, যেই মাঠে যুবকরা খেলা করবে। আগের যুগে কিন্তু ফোন ছিল না, এ কারণে কোনো নেশাও করতো না, যুবকরা এক ছিল। আর এখন ফোন এসে নেশা, এত পরিমাণে নেশা শুরু হয়েছে, ডাবা, ডাল, ইয়াবা, ফেন্সি সব একেবারে হুমানে খাচ্ছে যুবকরা। কথা বলেন ঠিক কিনা? যুবক, তোমার যৌবন ধরে রাখার জন্য নেশাকে বর্জন করো, নেশা বর্জন করো। নেশা এটা তোমার তোমাকে ধ্বংস করে না শুধু, তোমার পরিবার, তোমার স্ত্রী, তোমার সন্তানকে পর্যন্ত ধ্বংস করে দিবে। তোমার বৈবাহিক জীবনে কখনো সুখ আসবে না এই নেশা। কথা বলেন ঠিক কিনা? এজন্য নেশা করা যাবে না, নেশা করা যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না। নেশার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। নেশার জন্য অনেক অনেক সংসার পর্যন্ত এখন ভেঙে গেছে। কথা বলেন ঠিক কিনা?
রোজ নেশাখোর দিন রাতভর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। কথা বলেন ঠিক কিনা? রোজ নেশাখোর দিন রাতভর নেশাতেই করে দেয় পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নয় তার কেউ, সে শুধু নেশাই ভেবর, সে তো আছে বেশ তার ঘোরা শেষ, নেশার যত আছে অলি গলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। কথা বলেন ঠিক কিনা? মাদকের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এবং দেশের আইনও বলে মাদক তোমরা মাদক বর্জন করো। মাদকের সাথে ইসলামেরও যেমন সম্পর্ক নাই, দেশের আইনও আছে মাদক গ্রহণ করা যাবে না। এজন্য যারা নেশা করে তারা জাহান্নামে যাবে যদি তওবা না করে। মুদমিনুল খম। দুই নম্বর হলো ওয়াল আকু, পিতামাতার অবাধ্য সন্তান এলাকায় আছে না নাই? অনেক সন্তান আছে নিজের মাকে এখন আর ভাত দেয় না। এক সময় মা ওই সন্তানের জন্য এলাকার মধ্যে বাড়িতে বাড়িতে কাম করতো, কথা বলেন ঠিক কিনা? কষ্ট করে আকিজ মিলে যে সকালবেলা গভীর রাতে ফিরত, শুধুমাত্র সন্তানের মুখে দুই লোকমা খাবার দেওয়ার জন্য। ওই কুলাঙ্গার সন্তান বড় হওয়ার পরে এখন মাকে ভুলে গেছে, কথা বলেন ঠিক কিনা? মাকে দূরে ফেলে দিয়েছে, মায়ের সাথে তার সম্পর্ক নাই। ও সন্তান শুনে রাখো, তুমি সন্তান যত বড় হও না কেন, যদি তোমার মা তোমার দ্বারা কষ্ট পায়, কোনোদিন তুমি বাইতুল্লাহ পঞ্চাশ বার জিয়ারত করলেও তোমার মা যেহেতু তোমার উপরে অখুশি নারাজ, তোমাকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবেন না। কারণ আল্লাহ তোমার উপরে নারাজ। কারণ মাকে খুশি করলে আল্লাহ খুশি হয়। রিজাল রব্বি বিরিজাল ওয়ালিদাইন, কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে চায় সে যেন তার মাকে খুশি করে। তার মা খুশি তো আল্লাহ খুশি, মা বেজার তো আল্লাহ বেজার, বাবা বেজার তো আল্লাহ বেজার। একটা মা একটা সন্তানের জন্য কত কষ্ট সহ্য করে এখন আপনি বুঝেন। আপনি তো বাবা হয়েছেন, আপনার স্ত্রীর কষ্ট আপনি বুঝেছেন ডেলিভারির সময়, তাহলে তো আপনার বোঝা দরকার আপনার মাও আপনাকে প্রসাব করতে যে এমন কষ্ট সহ্য করেছে। কেন বাবা আপনি আপনার মাকে কষ্ট দেন? ও সন্তান, কেন তুমি তোমার মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও? তোমার হেদায়েত কপালে আসবে না যদি তোমার মা তোমার কপালে হাত না দেয়। আজকে এই বাড়িতে যাবা আর মার কাছ থেকে ক্ষমা নিবা, মা ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দাও। দেখবা অল্প টাকা বেতনও যদি হয়, তারপরেও তোমার মাকে খুশি করার কারণে আল্লাহ তোমার আসমান থেকে তোমার হালাল রিজিক এবং তার মধ্যে বরকত দান করবে কে? এজন্য ওয়াল আক্কু, পিতামাতার অবাধ্য সন্তানকে আল্লাহ কখনো জান্নাত দিবে না। তিন নম্বর হলো ওয়াদ্দায়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস। এই যে এই কথাটা বলার জন্য তিনটা এই হাদিসটা আমি বললাম। ওয়াদ্দায়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই ব্যক্তি যেই ব্যক্তি হলো দায়ুস, যেই ব্যক্তি দায়ুস নিজের স্ত্রীকে পর্দায় রাখাইতে পারে না, নিজের স্ত্রীকে যে কাপড় কিনে দেয় স্ত্রী সেটা পছন্দ করে না। স্ত্রী বলে কি কাপড় এনেছো তুমি, শাড়ি এত মোটা হলে হয়, ব্লাউজের কাপড় এত মোটা হলে হয়, এখন সেই যুগ আছে? হ্যাঁ, এত মোটা কাপড় কেউ পরে? পাতলা কাপড় তো পরতে হবে। তোমার মার্কেটে যাওয়ার দরকার নাই, আমি নিজেই যাব, টাকা দাও। কেন তোমার স্ত্রী তোমার বাধ্যগত না, তোমার কেন কমজোরি আছে তুমি সেটা তালাশ করবা। আমার স্ত্রী তো এমন, যদি বলি যে না, আমি না বললে না, আর একটা কোনো কথা নেই। আলেমদের স্ত্রী এমন হয়, তোমার স্ত্রী কেন এমন হয় না? তোমার স্ত্রীকে তুমি বাধ্যগত করো, তোমার স্ত্রী কেন রাস্তায় ঘোরে, তোমার মেয়ে কেন রাস্তায় ঘোরে, তুমি কি মজা পাও? তুমি দায়ুস বাবা, তোমায় যদি জান্নাতে যাওয়ার আশায় যদি তুমি মসজিদে যে কোনায় বসে জিকির করো আর কপালে দাগ ফেলে দাও, আর তোমার সন্তান তোমার মেয়ে যদি রাস্তায় ঘোরে, তোমার বউ যদি একে অপরের সাথে যে রাস্তায় ঘুরে পরকিয়া করে, নিজের চেহারা দেখায় বেড়ায়, তুমি দায়ুস, তোমার কপালে কখনো জান্নাত হবে না। যেমন কি জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘিরানও তুমি পাবে না, অথচ জান্নাতের ঘিরান পাঁচশো বছর দূরত্ব থেকে পাওয়া যাবে, রাস্তা দূরত্ব থেকে পাওয়া যাবে। তাহলে এই তিনটা শ্রেণীর ব্যক্তিকে, তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এক নম্বর কি? মুদমিনুল খাম, যারা হলো বিড়ি সিগারেট যারা নেশা করে, এক কথায় নেশা না, বিড়ি তো নেশা, নেশা না খালি এই বিড়ি না খেলে দেখবেন মাথায় কাজ করে না। হ্যাঁ, বাথরুমে যে বিড়ি টানছে, বাথরুমে গুয়ের গন্ধ আর হচ্ছে বিড়ির গন্ধ, সেই টেস্ট সেই স্বাদ। হ্যাঁ, মানে কতটুক রুচিহীন এরা। হ্যাঁ, মুদমিনুল খাম, যারা নেশা করে, আর যারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, জান্নাত নাই। নামাজ পড়ে লাভ নেই, নামাজ বাদ দিয়ে দেন, আগে মার পা ধরেন, তারপরে এসে নামাজ টামাজ পড়েন, নামাজ কালাম পড়েন। তিন নম্বর হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি দায়ুস, নিজের বউ পর্দায় নিজে রাখাইতে পারে না, পর্দায় রাখাইতে পারে না, ও পুরুষ হয়েছে, ওর বউ হলো বেপর্দায় থাকে, আর ওইটাও মেনে নেয়, সাপোর্ট করে। ওর মেয়ে বেপর্দায় স্কুলে যায়, এইটাও সাপোর্ট করে, হিজাব পরে না, ও সাপোর্ট করে, এটা যা আমার মেয়ে, কারণ বিয়ে টিয়ে দিতে হবে তো, সুন্দর চেহারা আছে, একটু খোলামেলা থাক না, খোলামেলা থাকতে যেয়েই সে এবার বিপদে পড়ে যায়। দায়ুস বাবা, তুমি তওবা করো, ফিরে আসো। সমাজে এইটা অহরহ চলছে, সমাজ পরিবর্তন করার জন্য এই কথাগুলো খুবই জরুরি ভাই। এজন্য আমার প্রিয় বন্ধুগণ, এই কথার উপরে আমরা আমল করব তো? হ্যাঁ, আর আমি যে কথা বলতে চাচ্ছিলাম সে কথা তো সম্পূর্ণ বলতে পারলাম না, সময় শেষ। আর কি বলা যাবে নাই?
ভাইয়ের কাছে ফোন দিলে
আর বলার তো সুযোগ নাই আমার যেটা মনে হয়।
কি কারণে?
পাঞ্জাবি পায়জামা খুঁজে পাচ্ছি, কি অবস্থা কিরকম?
হ্যাঁ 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 তাড়িয়ে ছেড়ে দিই। হ্যাঁ, যে কথাগুলো শুনলাম আসলে যেভাবে কথা বলতে চেয়েছিলাম সেভাবে হয়নি, হয়তো আপনাদের সাইসই পাইনি বা সেরকম জোট হয়নি, আলোচনাটা ভালো হয়নি, আমার নিজের কাছে ভালো হয়নি। আমার আলোচনা যারা এর আগে শুনছিলেন অন্যভাবে আলোচনা হয়, কিন্তু সেইভাবে আলোচনাটা করতে পারিনি।